বিশ্বের সুমিষ্ট পানির বিশাল উৎসের একটি আমাজন নদী। আমাজনের পানি প্রবাহ বিশ্বের সবচেয়ে বড় অন্য আটটি নদীর পানি প্রবাহের চেয়ে বেশি। আমাজনের পানি একসময় প্রবাহিত হতো প্রশান্ত মহাসাগরের দিকে। সেই মুখ বদলে এখন প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরের দিকে। নিউ ইয়র্ক শহরে বারো বছরে যত পানি ব্যবহৃত হয়, আমাজন নদীতে তার চেয়ে বেশি পানি প্রবাহিত হয় একদিনে। পৃথিবীর তাবৎ পরিচ্ছন্ন পানির বিশ ভাগ বয়ে চলে এ নদীতে। আমাজন থেকে এত সুমিষ্ট পানি সমুদ্রে গিয়ে মেশে যে প্রায় একশো মাইল পর্যন্ত সমুদ্রের পানি কম লবণাক্ত থাকে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।